সুপ্রিয় দর্শক, নাটোর নিউজের সকলকে স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি নাটোর লালপুর কদমচিলান ইউনিয়ন। আমরা দেখতে পাচ্ছি ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল লালপুর এক আসন, লালপুর বাগাতিপাড়া এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী, ধানের শীষের প্রার্থী হওয়ায় আমরা এখানে বিশাল মিছিল দেখতে পাচ্ছি। এই 10 নং কদমচিলান ইউনিয়ন বিএনপির সভাপতি বাড়ি এখানে উপস্থিত দেখতে পাচ্ছি নাটোর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য নাদিমুল ইসলাম দোহা ভাই এখানে আমরা উপস্থিত দেখতে পাচ্ছি। ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সোহাগ সহ এই আসতে যান না ভাই। 10 নং কদমচিলান ইউনিয়ন বিএনপির বিশাল একটি আনন্দ মিছিল থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি নাটোর নিউজে। দর্শক, দেখছেন আপনারা লালপুর কদমচিলান ইউনিয়ন থেকে বিশাল একটি আনন্দ র্যালি আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি। এই আনন্দ র্যালিতে উপস্থিত রয়েছেন নাটোর স্বেচ্ছাসেবক দলের সদস্য দোহা, আমরা উপস্থিত দেখছি বিএনপির কদমচিলান ইউনিয়নের সভাপতি বাড়ি, এখানে আমরা দেখতে পাচ্ছি ছাত্র দলের সোহাগ, আমরা এখানে উপস্থিত দেখতে পাচ্ছি। বিভিন্ন নেতাকর্মী কিন্তু আমরা এই আনন্দ মিছিলে দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল নাটোর এক লালপুর ও বাগাতিপাড়া আসনে ধানের শীষে মনোনীত হওয়ায় সকল বিএনপির নেতাকর্মী কিন্তু খুশি এবং তারা এই আনন্দকে ভাগাভাগি করার জন্য আজকে আনন্দ র্যালি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশাল একটি মিছিল বের করেছেন কদমচিলান ইউনিয়ন বিএনপির সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মী।
আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছে এই 10 নং কদমচিলান ইউনিয়ন বিএনপি। আপনারা দেখছেন যে এই যে দেখতে পাচ্ছেন নানান আয়োজনে কিন্তু এই আনন্দ র্যালিতে আমরা দেখতে পাচ্ছি এই যে একটি ঘোড়ার গাড়ি সহ এখানে দেখতে পাচ্ছেন দর্শক ধানের শীষ দিয়ে কিন্তু পোশাক তৈরি করেছেন এবং সকলের হাতে আমরা দেখতে পাচ্ছি যে ধানের শীষের ব্যানার ফেস্টুন এবং আমরা দেখতে পাচ্ছি সকলে একই স্লোগান গেয়ে যাচ্ছেন ধানের শীষের। এবং নাটোর জেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য দোহা তিনি কিন্তু এই ধানের শীষকে বিজয়ের লক্ষ্যে ব্যাপক প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন এবং তিনি আশাবাদী বিপুল ভোটে এই ধানের শীষকে বিজয়ী করবেন বলে কিন্তু আমাদেরকে বলেছেন। এবং তিনি এই 10 নং কদমচিলান ইউনিয়ন বিএনপি পাফাটা মানুষের পাশে থাকবেন এই প্রতিশ্রুতি কিন্তু সকল সাধারণ জনগণকে দিয়ে যাচ্ছেন এবং এই ধানের শীষকে বিজয় করতে পারলে মানুষের অধিকার আদায় করতে পারবেন বলে কিন্তু তিনি সকলকে আশ্বাস দিয়ে যাচ্ছেন।
10 নং কদিমচিলান ইউনিয়নের সাবেক সভাপতি আব্দুল মীর বাড়ি কাজল কাকা এবং উপস্থিত আছেন লালপুর বিএনপির কদমচিলান ইউনিয়নের সাধারণ সম্পাদক হজরত আলী মাস্টার, আরও নেতৃবৃন্দ আছে এবং উপস্থিত আছেন নাটোর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য নাদেম হোসেন দোহা কাকা। তিনি
ভালো ক্যামেরা কয়েকটা ছবি তুলিও তো ভাই,
বিশাল একটা আনন্দ মিছিল নিয়ে বের হয়েছে মাত্র। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই আমার লাইভটা শেয়ার করে দেবেন। দেখেন ঘোড়ার গাড়ি নিয়ে আনন্দ মিছিল করছে এবং সাথে ব্যান্ড পার্টি আছে, তারা খুব মিছিলটা ঢুকা দাও না।
দর্শক, আপনারা দেখছেন লালপুর কদমচিলান ইউনিয়ন, 10 নং কদমচিলান ইউনিয়নের বিএনপি সকলে কিন্তু আনন্দ মিছিলে অংশগ্রহণ করেছেন। আপনারা জানেন যে নাটোর ১ আসনের লালপুর ও বাগাতিপাড়ার ধানের শীষের মনোনয়ন পেয়েছেন ফারজানা শারমিন পুতুল। তার হাতকে শক্তিশালী এবং ধানের শীষকে বিজয়ের লক্ষ্যে বিএনপির নেতাকর্মী কিন্তু প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। সেই সাথে আজকে দেখতে পাচ্ছি বিশাল একটি আনন্দ মিছিল। আমরা সরাসরি যুক্ত রয়েছি দর্শক নাটোর নিউজে।
হ্যাঁ, নাদিম হোসেন ঘর।
আমরা একটু বক্তব্য নেব, একটু বক্তব্য নেব, ঠিক আছে, একটু বক্তব্য নেব।